পরে অনেক সময় আগে মূল দেখা যায়। আর এই যে আমের আমের গোটা আমের মানে মুকুল, মুকুলের যে
এখন মশলা মেখে নিয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আপনাদের ভাইয়া শহরে গেছিল বাজার করতে, তা বাজার করে নিয়ে আসলো। তো এখন বাজার গেলে নামাই।
আজকে সব নতুন নতুন বাজার,
এই যে
মাছটা তুলতে পারো না,
এটা কি মাছ রে, অনেক বড় একটা মাছ নিয়েছে।
এটা বড় ব্রিকেট মাছ,
আর একটা বড় মাছ আছে।
এটা হচ্ছে সাগরে ইটা মাছ, মাছের লেজ ধরে টানতেছে।
আর এই জায়গায় আছে শসা আর পটল, ভেন্ডি,
নতুন নতুন তরকারি সব। আর একটা কি আছে ভিতরে দেখো তো, ওটা বাইক করো দেখি।
আর এই জায়গায় আছে বেল, আর এই জায়গায় পাপড়, এই জায়গায় বেসন এগুলা, এই যে মুরগির পা গিলে, আর এই জায়গায় আছে খেজুর,
শেষ।
আর বাজার নাই একটা। আর এই জায়গায় দুটো ডিম আছে, আর এই জায়গায় সজনা আর ডাঙ্গা শাক, ডাঙ্গা শাক,
ডাটা শাক, ডাঙ্গার শাক।
ডাঁটা শাক।
আরো যে তোমার পছন্দের একটা জিনিস নিয়ে আসছি, ওই জন্য দেখো বাইক তো দেখি ওটা, ওই যে লাভলি ওইটা।
বেলা কি পচা নাকি ভালো?
না না পাকা বেলে ওটা, ওই ওই ওইরকম দেখছি দেখে আমি কি করছি ফাটাই নিয়ে আসছি।
পচা মনে হয় ভিতরে।
না ফাটাই নিয়ে আসছি আমি, ওর পচা হবে কি কারণে? ওই যে বিটরুটটা,
এই জায়গায়
এই যে বিটরুট
খজুর ডাইলে নেই এই জায়গায়। এগুলো সব তো নতুন বাজার।
সব নতুন, পটল নতুন, তারপর ভেন্ডিটা ঢেঁড়স এটা নতুন।
শসা। তো আজকে আমাদের বাজারগুলো কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন, যে মাছগুলো কেমন লাগলো, সব বাজারই কেমন লাগলো।
ওই মাছটা কাটতে বাবা, বড়টা দুটো কিন্তু বড়।
দেখা যাক।
তো আজকে নাপা শাক ঝোল করবো আর টমেটোর চাটনি করবো। তা নাপা শাকটা এখন বাইছে নেই, নাপা শাকগুলো একদম শুকায় গেছে। এখন শাক বাছা হয়ে গেছে, এখন টমেটোগুলো কেটে নেই। এখন নাপা শাকগুলো ধুয়ে নেই। এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কাটা মরিচ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন মরিচ পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিই, লবণ দিয়ে দিই। এখন ঢেকে দিই। এখন শাকগুলো একটু নাড়া দিয়ে দিই। শাকে দিয়ে অনেকগুলো পানি আছে,
নামাশা কি এসে ঝোল করবা?
নাপা শাক তো জলই খাই মানে।
ও আচ্ছা,
নাপা শাক ঝোল ছাড়া কিছু খায় না, বাজি খায় মানুষ, ঝোলটা বেশি খায়। এখন ডাইকে দিই। এখন নাপা শাক ঝোলটা হয়ে গেছে, এখন নামাই নেই নাপা শাকের ঝোল।
নাপা শাক তো ভালো, এই এই রোজার মাসে নাপা শাক খাওয়া ভালো তো, ঠান্ডা না।
এখন কাঁচামরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন একটু জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন টমেটোগুলো দিয়ে দিই। এখন অল্প একটু পানি দিয়ে দিয়ে রেখে দিই। পানিটা দিলে আমি টমেটো একটু সেদ্ধ হবো, তার জন্য। এখন টমেটো চাটনি হয়ে গেছে, টমেটো চাটনি এখন নামাই নেই।
তো আজকে আবহাওয়াটা অনেকটাই শীতল, রোজা রেখে আজকে অনেকটাই মানে শান্তি অনুভব করা যাবে। কি কারণে বাতাস এবং ঠান্ডা আবহাওয়া, আকাশ অনেকটাই মেঘলা। এই যে আকাশ দেখলে বোঝা যায় যে আকাশ অনেকটাই মেঘলা। লালে আজকের রোজাটা অনেক শান্তি পাওয়া যাবে আজকে, আল্লাহ পাকের রহমত, অনেকটাই শান্তি পাওয়া যাবে। আর আমাদের এই গাছটা মোল ধরতেছে না, আমের মোল ধরতেছে না, কিন্তু এই গাছে প্রচণ্ড পরিমাণ আমের মোল ধরছে। আপনাদের দেখাই, এই দেখেন কি পরিমাণ মোল, আমের মুকুল যেটা বলে আমরা এই গ্রামের ভাষা বলে মোল। মানে প্রথম অবস্থা দেখা গেলো যে আমের মোল নাই, পরে প্রচণ্ড আমের মোল অনেক দেখা যায়। এদিক দিয়ে, তারপর এই যে এদিক দিয়ে অনেক, যেদিকে তাকাই শুধু আমের মোল আর মোল অনেক। উপরে আছে, এই তো উপরে উপরে অনেক আছে, মানে উপর নিচে। আর আমের মোলটা আমার হচ্ছে কীরকম, কিছুটা ধরে আগে কিছুটা পরে, অনেক সময় আগে মোল দেখা যায়। আর এই যে আমের আমের গোটা আমের মানে মুকুল, মুকুলের যে আমের সাইজটা দেখা যাচ্ছে এই যে।
যে কোনো পুরাতন প্লাস্টিক ভাঙা, লোহা ভাঙা, টিন ভাঙা, লাইনার ভাঙা, পিস্টন ভাঙা, যে কোনো পুরাতন লোহা লক্কর, যে কোনো পুরাতন
আসসালামু আলাইকুম। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব। আমাদের গ্রাম এবং আমাদের রান্না কীরকম লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন, এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।